আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার কিছু নতুন আপডেট নিয়ে। তাছাড়া সংযুক্ত আরব আমিরাত হাই প্রফেশন ভিসার কিছু গুরুত্বপূর্ণ নতুন আপডেট এসেছে, এই আপডেটগুলো জানিয়ে দেব। সবসময় সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf uae YouTube channel আরব আমিরা থেকে। আমরা জানি সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে আসার মতো সকল ভিসা এখন বর্তমানে বন্ধ আছে বহুদিন ধরে। কোম্পানি ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, অন্য অন্য ভিসা, সকল ধরনের ভিসা বন্ধ। শুধুমাত্র দুবাইতে ফ্রিজোন এরিয়াতে কিছু সেমি গভর্নমেন্ট কোম্পানিতে ভিসা খোলা আছে, বাকি সকল ধরনের ভিসা বন্ধ বাংলাদেশ থেকে আসার মতো। আবার এই না যে যে কেউ আপনাকে ফ্রিজোন এরিয়াতে ভিসা দিয়ে বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবে, কিছু সীমিত কোম্পানিতে ভিসা দিয়ে আসতে পারে। এগুলো বুঝে শুনে আসা লাগে, না হলে আবার ধোকা খাওয়া লাগে। যে কেউ আপনাকে ফ্রিজোন এরিয়া বলে আবার ধোকা দেবে, সেটা আপনি ভেবে নেবেন। গত কিছুদিন ধরে একটা সমস্যা বেশি দেখাইতেছে, সেটা হলো হাই প্রফেশন ভিসা। ভিসা যারা ক্যান্সেলে আছেন সংযুক্ত আরব আমিরাতে ভিসার জন্য, হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভাল আসতেছে না, সব পেন্ডিংয়ে চলে যেতেছে। এবং এই বিষয়টা নিয়ে অনেক ভাইয়ে কমেন্টও করেছেন। দেখেন, এই বিষয়টা আমরা এখনো ক্লিয়ার বলতে পারতেছি না। ঠিকই বিষয়টা অ্যাপ্লাই করতেছি কিন্তু অ্যাপ্রুভাল আসতেছে না, ভিসা পেন্ডিংয়ে চলে যেতেছে। সমস্যাটা বেশি শুধু একজনের না, অনেকজনের হইতেছে। আমি বলি না, অনেকজনের সাথে যোগাযোগ করেছি, তাদেরও এই সমস্যাটা হইতেছে। এখন এই বিষয়টা ক্লিয়ার হইতে পারতেছি না, এটা কি সিস্টেম আপডেট হওয়ার কারণে এটা হইতেছে নাকি তারা সিস্টেম ডাউন করে রেখেছে। এখন আপনারা যারা হাই প্রফেশনের ভিসার জন্য নতুনভাবে ক্যান্সেল হইতে চাইতেছেন বা হবেন, তাদেরকে অনুরোধ করব আপাতত ক্যান্সেল হবেন না, যেহেতু সমস্যাটা বেশি দেখা যেতেছে, শুধু একজনের না অনেকের, তাহলে রিস্কটা নেওয়া উচিত হবে না। বাকিটা আপনারা বুঝে দেখবেন, যত সংযুক্ত আরব আমিরাতে আপনারা আছেন, চেষ্টা করতেছেন, অবশ্য বিষয়টা জানতে পারতেছেন অবশ্য। আবার আপনারা বিষয়টা ভুল বুঝবেন না, রিজেক্ট হইতেছে না, পেন্ডিংয়ে চলে যেতেছে।
তো হয়তো যে কোনো মুহূর্তে অ্যাপ্রুভাল এসে যেতে পারে, গ্যারান্টি নাই, হয়তো সময় লাগতে পারে, ঈদের পরও হইতে পারে, হয়তো এখন ঈদের ঈদ কাঁচা এসে যে হয়তো সিস্টেমটা কিছু স্লো করে দিছে বা ডাউন করে দিছে, যে কোনো একটা হইতে পারে, ঈদের পরে চালু হয়ে যেতে পারে। তবে আরবি ঘরের বিষয়গুলো হইতেছে ওগুলো কোনো সমস্যা হইতেছে না, শুধু সমস্যা হইতেছে হাই প্রফেশনের বিষয়গুলোর ক্ষেত্রে। আর যদি বলেন বাংলাদেশ থেকে আসার মতো ভিসা কবে চালু হবে, এখন পর্যন্ত কোনো ধারণা নাই, কারণ সময় লাগতে পারে, কোনো আপডেট আসে নাই, কোনো আলোচনা হয় নাই। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। ভিডিওটা যদি এতটুকু দেখে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।